নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মাছের একটা সহজ রেসিপি নিয়ে এসেছি। এই পদটা যদি থাকে তাহলে গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না। চলুন কিভাবে কি করবেন দেখতে পাবেন আজকের রেসিপিতে। এই রেসিপিটির জন্য 200 গ্রাম কাতলা পেটি সরু সরু লম্বা লম্বা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচোনো আছে 1 কাপ, 10-12টা চেরা কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টমেটো একটা আছে আর দুটো গোটা কাঁচা লঙ্কা। এবারে আমি রান্নাটা শুরু করব। গরম তেলে ফোড়নে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। 5 মিনিট আমি আলুগুলো ভেজে নেব। হালকা একটা লালচে কালার এসেছে। এবারে আমি আলুগুলো একপাশে সরিয়ে রাখলাম। তেলের ওপর দিয়ে দিলাম লবণ হলুদ মাখানো মাছগুলো। মাছগুলো এখনই নাড়ব না, মাছগুলো ভাজা হতে থাক। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ওপরে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো, সেই সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন হালকা হাতে নেড়ে দিতে হবে। মাছগুলো যদি এইভাবে ভেজে রান্না করেন তাহলে কিন্তু কাঁচা মাছের তুলনায় অনেক বেশি স্বাদ হয়। তাছাড়া অনেকেই দেখবেন কাঁচা মাছ খেতে পছন্দ করেন না, তো এইভাবে হালকা করে ভেজে নিয়ে তারপরে চচ্চড়িটা রান্না করলে দেখবেন সকলেই পছন্দ করছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। এবারে হালকা হাতে ভুনা করে নিতে হবে। হালকা হাতে আমি নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আবারও একটু ভেজে নেব। আলু পেঁয়াজ বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে খুব সামান্য কোয়ার্টার কাপ মতো জল দিয়ে দিলাম। আঁচ লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট রান্না করতে হবে।
নির্দিষ্ট সময় পর ফিরছি। এর মধ্যে আলু গলে গেছে, দেখুন। ওপরে দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা কুচি। এখন ওভেন বন্ধ করে ঢাকনা বন্ধ করে দেব। আর স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রাখার পরে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে কাতলা পেটির চচ্চড়ি। অসাধারণ স্বাদের এই রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে করে দেখবেন। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর যদি ফেসবুকে দেখেন তাহলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।